বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকের এই ভিডিওতে বেস্ট ডাইজেশন কম্বিনেশন মানে ডাইজেস্টিভ কম্বিনেশন অফ হোমিওপ্যাথি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, বা যেটা একটা পার্ট শেয়ার করছি। ডাইজেশন অনেকগুলো পার্ট আছে, যেমন ডায়রিয়া আছে, জেনারেল মানে ইনডাইজেশন প্রবলেম আছে, আইবিএস রয়েছে, ব্রোটলিং রয়েছে। তো সেটা আমার হোমিওপ্যাথিক যে বুকটা বেরোচ্ছে সেখানে রয়েছে। আমি একটা জেনারেল পার্টে আপনাদের সঙ্গে ডিসকাস করছি, যেটা আপনারা আপনাদের পাখির বলতে পারেন কীরকম বলবো, বাচ্চা থাকুক, বাচ্চা অনেক সময় ক্রপ ফুলে যায়, এই ধরনের। আমি এখানে কোনো অ্যান্টিবায়োটিক, হোমিওপ্যাথিকও অ্যান্টিবায়োটিক ডিসকাস করছি না, কিন্তু আমি খালি চারখানা ডাইজেস্টিভ মেডিসিন যেটা খুবই মারাত্মক বিভিন্ন রকমেরভাবে জেনারেল ইনডাইজেশন প্রবলেম বা একটু সিভিয়ার ইনডাইজেশন প্রবলেমও কাজ করে, সেইটা নিয়ে আজকে ডিসকাস করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। খুবই ইনফরমেটিভ ভিডিও, বেশি বড় নয়, টেনে দেখবেন না, মানে স্কিপ করে দেখবেন না, সুবিধা হবে আপনাদের, কারণ শেখার একান্ত দরকার আছে। যদি না শিখতে চান তাহলে আপনাদের ব্যাপার, কিন্তু কারণ হচ্ছে একটাই কথা বারবার দেখুন, কোনো চ্যানেল আপনাকে বলবে না শিখুন। আমাদের কাজ হচ্ছে ভিডিও বানানো, আপনি কি জানলেন না জানলেন নয়, আমাদের ভিউজ নিয়ে দরকার। কিন্তু আমি সেটা কখনোই চিন্তা করি না যে কী ভিউজ আসছে না আসছে। আমার কাজ হচ্ছে সঠিক ইনফরমেশন ডেলিভার করা চ্যানেলে, যেটা পাঁচটা মানুষ যে দেখছে সেই মানুষ তারা উপকৃত হোক। বাই the way, video শুরু করার আগে বলে রাখি, ইন বিটুইন the time কিছু আরও কাজের সঙ্গে আমি ইনভলভ, ফলে ওই ফোন করলেই ফোনে পেয়ে যাব এটা ভাববেন না, কিছু মাইন্ড করবেন না, যেটা রিয়ালিটি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রবলেম আসুক, প্রবলেম হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপে শেয়ার করুন, আমি আমার সময় মতন শেয়ার করে দেবো। খুব এমার্জেন্সি হলে আবার বলছি, ইনফরমেশান ভয়েস মেসেজ করুন, করে একটা রিংটোন বানিয়ে দিন, মানে একটা হোয়াটসঅ্যাপে রিং করে ছেড়ে দিন, তাহলে আমি বুঝে যাবো যে এটা এমার্জেন্সি। তবে অনেক ক্ষেত্রে বলেই রাখি যে একটু হাতে সময় নিয়ে বলতে হবে, কারণ এমন কিছু সিচুয়েশান থাকে যেখানে আমি আপনি রিপ্লাই দিতে পারবো না। হয়তো অনেকেই ভাবছেন যে শান্তনু বার্ডস কেয়ার পরিবর্তন হয়ে গেছে। না, পরিবর্তন নয়, সময়ের সঙ্গে সঙ্গে তো চেঞ্জেস তো দরকার। আমি আজকের দিনে শুধু পাখির সঙ্গে ইনভলভ নয়, অন্যান্য সাবজেক্টও একাধিকবার বলেছি, এটাই লাস্ট টাইম বললাম। যারা এই ভিডিওটা দেখছেন বা দেখবেন তারাই জানতে পারবেন, আদারওয়াইজ তাতে আপনি কমেন্টস যাই করুন আর মনে যাই ভাবুন, আমার কিছু করার নেই। আর একটা কথা আমি আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব, যে কিছু পয়েন্ট নিয়ে আমি ডিসকাস করব যে আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। তো সেখানে একটা টাইমিং থাকবে, সেই টাইমিংটা আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ব্যাপারটা হচ্ছে যে ইনডাইজেশন প্রবলেম পাখির আজকের দিনে একটা কমন ডিজিজ, ছোট বড় যে কোনো পাখি। আমরা এত কিছু বুঝি না, সেটার অনেক রকম কারণের মধ্যে একটা কারণ হচ্ছে অনিয়মিত খারাপ খাবার, খাবারের কোনো ব্যালেন্স নেই, শরীরের কোনো রেস্টের ব্যবস্থা নেই সেরকমভাবে, এবং পরিষ্কার পরিচ্ছন্নতা একটা মেন ম্যাটার।
কারণ হচ্ছে যে যাদের ধরুন বড় সেট আপ, আপনি যতই বলুন সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন শর্ট করে হয়ে ওঠে না। এখন অনেকেই বলবেন যে দাদা পাখি যখন ওয়াইল্ডে থাকে, দেখুন ওয়াইল্ডে তো একটা মানে ম্যাসিভ জায়গা, একটা পাখি, একটা খাঁচার পাখি এক বছর আগেও যেখানে বসে থাকতে দেখবেন, এক বছর পরেও সেখানে বসে থাকতে দেখবেন। কিন্তু একটা জঙ্গলের পাখি তার সারাউন্ডিং অনেকটা, ফলে সে যদি পুপস করছে সে নিশ্চয়ই পুপসের একদম এইখানে জায়গায় বসে থাকছে না, সে অনেকটা হাইটে রয়েছে গাছেতে। তো সেই ক্ষেত্রে জঙ্গলের সঙ্গে আমাদের ক্যাপটিভকে মেলাবেন না। হ্যাঁ, যাদের ওপেন এভিয়ারি তাদের ব্যাপার আলাদা, তবুও পরিষ্কার পরিচ্ছন্নতা একান্ত দরকার। কেজের মধ্যে পাখির কেজ ফ্লোর আর পাখির দূরত্ব অনেক শর্টেজ থাকে। আপনার এরকম নয় তো কেজ যে এইখানে কেজ ফ্লোর রয়েছে আর একদম দোতলা গোপন পাখি, ওরকম তো কারো কেজ নয়। আমাদের কেজ ফ্লোর একটা নির্দিষ্ট মানে স্কেল আমরা ইউজ করি, যার ফলে সে পাখিটা ওই কেজ ফ্লোরই তার জীবন, সেখানে নামছে, কিছু খাচ্ছে, খেলাধুলো করছে, সবই তার ওইটুকুনির মধ্যে। ফলে পরিষ্কার পরিচ্ছন্নতা একান্ত দরকার। তো সেই ক্ষেত্রে যেমন আমি আবার বলছি, একাধিকবার উদাহরণ দিয়েছি, অনেক ভিডিওতে এই কথাটা পেয়ে যাবেন। আমার 3 টাইমস কেজ ফ্লোর পরিষ্কার হয়, একটা দুটো সেট মানে কেজ নয়, একাধিক কেজ আছে। আমি না থাকলেও আমার বাড়ির লোক পরিষ্কার করে, কারণ এটা ম্যান্ডেটরি। তার জন্যেই অনেক রকম কারণের জন্যে আমার পাখি আপনাদের থেকে অনেক ফার, মানে অনেক, মানে অনেক বলতে চাইছি অনেক ডিস্টেন্সে সে অসুস্থ হয় বা অসুস্থ না হয় বললেই চলে। কারণ মেন হচ্ছে রেস্ট, খাবার একটা নির্দিষ্ট মানে কি বলবো ব্যালেন্স ডায়েট এবং প্রপার টাইমিং মেনটেন, তার সঙ্গে সঙ্গে জলের একটা নির্দিষ্ট সময় পরিবর্তন, এইগুলো হচ্ছে মেন ম্যাটার। এবার এগুলো যেগুলো যারা করতে পারবেন তাদের মেডিসিন কস্ট এত লাগবে না, নর্মালি ন্যাচারালি ডাইজেশন সিস্টেম ঠিকই থাকবে। চলুন এগিয়ে যাই। চারটে মেডিসিনের নাম দেবো, এটা আপনি বাড়িতে এরকমভাবে কম্বাইন, নিজেও কম্বাইন করতে পারেন, আদারওয়াইজ ইন্ডিভিজুয়াল। যেমন ধরুন Nux Vomica 30, Pulsatilla 30, sorry Nux Vomica 30, Pulsatilla 30, Carbo Veg 30, Robinia 30, এরকমভাবে আপনি ইন্ডিভিজুয়াল একটা ডোজ ইউজ করতে পারেন। আদারওয়াইজ আপনি এই চারটে মেডিসিনকে বড় যারা জেনুইন দোকান থেকে বড় মানে 20 ml 20 ml 20 ml 20 ml, তাহলে কত হলো 80 ml, আর এটা হচ্ছে 100 ml এর সিসি, ঠিক আছে। এটা অ্যাভেনা স্যাটাইভা মাদার আছে, এটা 100 ml এর সিসি আপনি ঢেলে নিয়ে চারটে মেডিসিনকে একই সঙ্গে একটা নির্দিষ্ট ডোজ ইউজ করতে পারেন। এবার সেটা হচ্ছে যে ধরুন আপনার জলের পাত্র কতটা, আবার বলছি আননেসেসারি জল দিয়ে ওয়েস্টেজ করবেন না। মানে দেখুন পাখি কুকুর বেড়াল মানুষের মতন কিন্তু জল খায় না, আমি বারবার ভুলে যাচ্ছি, নাহলে আমি আমার একটা কেজে 3 পেয়ার করে আছে, তো 3 পেয়ারের জলের মাত্রা দেখলে আপনি হয়তো হার্ট ফেল করবেন, যে আপনি হয়তো, আমি ভাবলেন হয়তো আমি নিষ্ঠুরতা করছি তাদের সঙ্গে, তা নয়। তাদের জলের পরিমাণটা শিখতে হয়েছে যে কতটা জল তারা ওয়েস্টেজ করে আর কতটা জল তারা খায়, কতটা ইন্ট্যাক্ট করে ঋতু অনুযায়ী, মানে সিজন অনুযায়ী, শীতকালে একরকম, গরমকালে একরকম, বর্ষাকালে একরকম, সেই অনুযায়ী আমার কিন্তু জল প্রোভাইড করি আমি। ফলে ওষুধ যেটা দেয়, মানে আমি যদি ধরুন কোনো সময় ওষুধ দিই, তাহলে ওষুধটাই ইনট্যাক্ট হচ্ছে জলের সঙ্গে, এই নয় যে ওষুধ কমে গেল জল বেড়ে গেল, তা নয়, তবে গিয়ে কাজ করবে। যে কোনো অ্যালোপ্যাথিক হোক হোমিওপ্যাথিক হোক প্রপার ডোজ ইউজ করতে শিখুন, তবেই গিয়ে কিন্তু আপনি একটা পাখিকে সঠিকভাবে চিকিৎসা করতে পারবেন। মেডিসিন সঠিক হলেও সবসময় হয় না। সাপোজ আপনি ধরুন আপনার মাথা ব্যথা করছে, আপনার অ্যাডাল্ট এজ এবং আপনি যে মানে শরীরে আপনার যে অ্যাডাল্ট সেই অনুযায়ী মডার্ন অ্যালোপ্যাথি সায়েন্স বলছে, মানে কীরকম বলবো, 13+ হলেই এখন অ্যাডাল্ট ডোজ ইউজ হয় মডার্ন অ্যালোপ্যাথি, মানে মেডিকেল সায়েন্স যেটা বলছে, মানে হিউম্যান বডির কথা বলছে। তা আপনার ধরুন মাথা ব্যথা করছে, আপনি ধরুন কোনো প্যারাসিটামল নিচ্ছেন, হাফ নিলে তো চলবে না, আপনাকে ফুল নিতে হবে। হ্যাঁ, 10 ইয়ার্সের নিচে হলে হাফ নিচ্ছেন, সেটা তার সেই বয়স অনুযায়ী শরীরের বায়োলজিক্যাল সিস্টেম অনুযায়ী সে কাজ করছে। তেমনি পাখিটাও, আপনার পাখি কী ধরনের স্পিসিস, সে অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট, সে কতটা জল, আপনি কিন্তু একটা আননেসেসারি অপরের দিকে জল দেন কিন্তু, ঠিক আছে, এত জল কারোর লাগে না যে লিটার লিটার জল, তাহলে মানে যাই হোক সেটা আপনাদের ব্যাপার। ওষুধ অনেক সময় ঠিক হলেই হয় না, ওষুধের সঙ্গে প্রপার ডোজ ঠিক রাখতে হবে, তবে আপনি প্রিভেনশান বা কিওর দুটোই করতে পারবেন, আদারওয়াইজ করতে পারবেন। তো I repeat, description check করে নিন। Nux Vomica 30, Carbo Veg 30, Robinia 30, Pulsatilla 30। Pulsatilla যে এগ বাইন্ডিংয়ের কাজ করে, সেই Pulsatilla 30 ডাইজেশনে মারাত্মক লেভেলে কাজ করে। যখন এই কম্বাইন হয়ে কাজ করছে, একটা স্ট্রং কম্বিনেশন রেডি হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেমের, যেটা এই যে বাচ্চার ক্রপ ইনফেকশান বা বাচ্চা ডাইজেস্ট হচ্ছে না বা বাচ্চার ক্রপে খাবার আটকে আছে, এই কম্বিনেশান ইউজ করে দেখুন, খুব সুন্দরভাবে কাজ পাবেন। এবং আজকের দিনে যে বিভিন্ন রকম প্রবলেম, কারণ বলছি ডাইজেশনের অনেক রকম পার্ট আছে কিন্তু, সে হিউম্যান ডাইজেশন হোক বা বার্ডস ডাইজেশন হোক, ডাইজেস্টিভ সিস্টেমের অনেকগুলো পার্ট, যেটা আমি আমার বইতে লিখিতভাবে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যে এই ডায়রিয়া, আইবিএস মানে ইরিটেবল বাউল সিনড্রোম যেটাকে বলা হয়, যে একটা অন্য ধরনের মানে আমাদের আজকের দিনে একটা কমন প্রবলেম এটা আমাদের শরীরে, এটা পাখির শরীরেও দেখা যাচ্ছে। তো কোনো সময় কনস্টিপেশন, কোনো সময় লুজ মোশন, এটা আইবিএসের একটা সিমটম। তো যেমন এই কম্বিনেশানই কাজ করবে, সেখানে আরও কিছু মেডিসিনকে ইনক্লুড করতে হবে। তো চলুন আজকে এই অবধি। এই কম্বিনেশান ইউজ করে দেখুন, ডেসক্রিপশান বক্স চেক করুন, যেখান থেকে আপনারা কম্বিনেশানটা পেয়ে যাবেন। তবে প্রপার আমি ডোজ আমার বইতে লেখা আছে, এখানে জানতে গেলে ওই হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি বলে দেবো। তবুও মোটামুটি আমার যারা যারা আমাকে রেগুলার বেসিসে ফলো করেন এবং ডোজ যারা জানেন, তারা সেই ডোজটাকে ইউজ করবেন। আর যখন এটাকে এরকমভাবে কম্বাইন করে ইউজ করছেন, তাহলে ওই 30 ml, 40 ml, 50 ml, 100 ml যে ডোজটা আমি বলে থাকি সেইভাবে ইউজ করুন। নমস্কার।